হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর দেখেন আমি হচ্ছে ভুড়ি খেতে চেয়েছিলাম, আপনাদের ভাইয়াকে বলেছিলাম। আর দেখেন আপনাদের ভাইয়া কতগুলো ভুড়ি নিয়ে এসেছে। এই যে আপনাদের ভাইয়া হচ্ছে ভুড়ি এনে সুন্দর করে ধুয়ে সিদ্ধ করে একদম কেটে এই যে জাল দিয়ে রেখেছে। আর আমাকে বলছে দিশা মজা করে রান্না করো। তো আসলে অনেক লাকি আমি যে আপনাদের ভাইয়ার মতো একজন ভালো একজন হাজব্যান্ড পেয়েছি সত্যি। কারণ আপনাদের ভাইয়া অনেক ভালো, যে কোনো কাজে আমাকে হচ্ছে হাতে হাতে সব সময় হেল্প করে, আমার হাতে হাতে করে দেয়। তো এখানে তো এগুলো সুন্দর করে ভাজতেছি, ভাজতেছি বলতে জাল দিয়ে রেখেছি, এখন এটাকে হচ্ছে আর একটু গরম করতেছি। আর আমি এখন হচ্ছে রান্না করব কিছুটা। এই যে আজকে হচ্ছে পাটায় মশলা বাটবো। অনেকেই বলবেন আপু আপনার তো ব্লেন্ডার আছে, কেন পাটায় বাটবেন? আসলে পাটায় বাটা মশলার স্বাদই আলাদা। এই যে এখানে জিরা দিয়ে রেখেছি, হচ্ছে বাটবো। আর কি বলবো, ইদানিং যে মশার উৎপাত বেড়েছে, এই যে দেখেন এত মশা, রান্নাঘরে রান্না করতে এসেও শান্তি নেই, প্রচণ্ড মশা। চারি সাইডে তো ডেঙ্গুর মানে উৎপাত বেড়েই গেছে। যাই হোক, কয়েল রান্না করতে এসেও কয়েল ধরাই নিছি। আর ওদিকে মেয়ে তো একবারে পাগল বানিয়ে ফেলতেছে। ও হচ্ছে ওই যে কি বলে নারকেল না হচ্ছে তালের ওগুলো মানে যে বিচিগুলো থাকে ওগুলো রেখে দিছিলাম মাটিতে, ওগুলো হচ্ছে গাছের মতো মানে গ্যাস জ্বালাইছে আর কি, ওগুলো এখনও খাবে। তাই অনেকক্ষণ ধরে বলতেছে মা কেটে দাও কেটে দাও। মশলাটা বেটে ওকে হচ্ছে কেটে দিব, মশলাটা বেটে নেই। তো এই তো মশলা বাটা শেষ, কত সুন্দর করে পাটায় বেটে নিয়েছি দেখেন। আর তো পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন এখানে কড়াই বসিয়ে দিলাম, এখন রান্না করব। কয়েকজন অনেকেই আছে হচ্ছে ভুড়ি খায় না, অনেকেই আছে, কিন্তু বেশিরভাগ মানুষই হচ্ছে এটা পছন্দ করে। এই খাবারটা বেশিরভাগ মানুষের পছন্দ, খুব কম মানুষেরই অপছন্দ। যারা হচ্ছে খান না তারা আসলে জানেন না এটার মজাটা যে কত, ঠিক আছে। পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই যে আদা রসুন জিরা একসঙ্গে বাটছি। তো এটা এখন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব দিয়ে দেবো একটু একটু করে। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া একটু দেই। হচ্ছে যে লবণ, আর এই যে এখানে এটা হচ্ছে স্পেশাল একটা মশলা। স্পেশাল বলতে এখানে জয়ফল, জয়ত্রী, জিরা, দারচিনি, এলাচ, লং যা আছে সব প্রকার মশলা হচ্ছে এটা এখানে হচ্ছে গুঁড়া করে নিছি ব্লেন্ডারে। এই মশলাটা এখন একটু দিয়ে দিব, অনেক বেশি দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। এবার মশলাতে হচ্ছে একটু পানি দিয়ে দিছি, এখন ভালো করে কষাবো মশলাটা। এটা মশলা কষানো শেষ, এখন হচ্ছে এই যে ভুড়ি দিয়ে দিব। আহ কি সুন্দর যে একটা ঘ্রাণ বের হয়েছে, ঘ্রাণেই মনে হচ্ছে খেয়ে ফেলি, কিন্তু এখনো তো রান্নাই হয়নি। যাই হোক, রান্না হতে থাক। মেয়েকে হচ্ছে ওদিকে তালের যেই বিচিগুলো রেখেছিলাম ওগুলো হচ্ছে কেটে দেই, তালের আটি, আমরা তো আটি বলি, অনেক দেশে অনেকেই অনেক কিছু নামেই বলে, আটি বলে, বিচি বলে, আরও কত কিছু। ওগুলো হচ্ছে কেটে দিই, না হলে মেয়ে মন খারাপ করে বসে আছে। যাই। আর এখানে দেখেন আমার মেয়ে টিভি দেখছে আর হচ্ছে বিস্কিট খাচ্ছে। আম্মু তোমার ওই ইগুলো, তালের ইগুলো এখন কেটে দিব। আচ্ছা তুমি বিস্কিট খাও। তো এই যে আপনাদেরকে দেখাই, দেখেন আমার মেয়ে হচ্ছে সুন্দর করে গুছিয়ে রেখেছে। এই যে বলছে আম্মু আমাকে হচ্ছে এগুলো কেটে দাও, দেখি একটা কেটে এর ভিতরে কি আছে। আসলে ফ্ল্যাট বাসায় থেকে হচ্ছে এগুলো মানে কি বলবো, তাল খাওয়া শেষ হলে এগুলো কোথায় রাখবো কোথায় রাখবো, কারণ ফ্ল্যাট বাসায় তো ওরকম রাখার মতো কোনো ই নেই, যেহেতু কোথাও মাটির মানে কোনো উৎসই নেই। তো যাই হোক, মাটি ওই তো ওখানে হচ্ছে আমি এই যে বস্তায় রেখেছিলাম, এই বস্তার মধ্যে হচ্ছে এগুলো ভরে রেখেছিলাম, যার কারণে এগুলো হচ্ছে এই যে এই গ্যাসগুলো হয়েছে। তাই আজকে মেয়ে হঠাৎ করে বের করে বলছে আম্মু দেখো এগুলো থেকে অনেক বড় বড় গাছের মতো হয়েছে, এগুলোতে হচ্ছে ভিতরে কিছু হবে কি না, তুমি তো আগে আমাকে একবার খাওয়াইছিলা, হচ্ছে আমাদের বাড়িতে গিয়ে ওকে হচ্ছে খাওয়াইছিলাম এগুলো, তো আমার মেয়ে মনে রেখেছে। তো যাই হোক, এখন ওকে হচ্ছে একটা কেটে দিয়ে দেখবো এটার মধ্যে আছে কি না কিছু। তো একটা কাটা যাক।
তো যাই হোক, আমি মনে হয় ব্যর্থ হয়ে গেলাম, কারণ অনেক চেষ্টা করেছি, আমি কাটতেই পারছি না। এই যে দেখেন বটি দিয়ে বটি একদম ভোতা করে ফেলেছি। এই যে, এই তো দেখছেন বটির আগা একদম ভোতা হয়ে গেছে। তারপর আমি কাটতে ব্যর্থ হলাম, কাটতে পারছি না। দেখি আপনাদের ভাইয়া আসলে তাকে বলবো যে একটু হচ্ছে কেটে দাও, দেখি আপনাদের ভাইয়া কাটতে পারবে বোধহয়। অনেক শক্ত, কাটা যাচ্ছে না, রেখে দিলাম। তো এই তো এদিকে বট রান্না শেষ, এই যে দেখেন ভুড়ি রান্না শেষ। কি লোভনীয় লাগছে না? কার কার দেখে খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার যদি খেতে ইচ্ছা করে চলে আসেন। যাক, আমার এখানে রান্না করা শেষ। আর ওদিকে আপনাদের ভাইয়াও চলে আসছে। ভাইয়া কি নিয়ে এসেছে চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আপনাদের ভাইয়া এখানে কি নিয়ে এসেছে, ফুলকপি। আর এখানে হচ্ছে এই যে কলা, এটার মধ্যে হচ্ছে দুধ নিয়ে এসেছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর একটা হচ্ছে ভিজাইছি, গরম করবো তাই। এই যে কলা দেখেন অলরেডি খেয়ে ফেলছি 4-5টা। আর এই যে এখানে হচ্ছে জিলাপি নিয়ে এসেছিল, গুড়ের জিলাপি। গুড়ের জিলাপি কিন্তু আমার খুব পছন্দের। আপনাদের ভাইয়া সামনে পেলে নিয়ে আসবেই আসবে আমার জন্য। তো জিলাপি খেয়ে ফেলছি। আর ওদিকে আমার বাবু কি করতেছে আপনাদেরকে দেখাই কি। তো এখানে হচ্ছে যে একটা জিন্সের জ্যাকেট কিনেছে, এই যে দেখেন। ওটাকে হচ্ছে সে কি বলবো, ওটাকে নিয়ে যে কি করতেছে সে আপনাদেরকে দেখা। এই যে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তোমার মাথা কোথায়? এই যে। তো যাই হোক, রান্নাও শেষ, একটু পরেই হচ্ছে খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।